এই নিরামিষ রেসিপিটি এতটাই সুস্বাদু যে খেয়ে একটা কথাই বলবে, আগে কেন বানাইনি। তোমাদের বিশ্বাস হবে না যে তোমাদের দাদা মাছ মাংসর দিকে তাকিয়েও দেখেনি, এটা দিয়ে সব ভাত খেয়ে ফেলেছে। আজকে আমি পনির দিয়ে দারুণ টেস্টি নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, যেটা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এখানে আমি 150 গ্রাম মতো পনির নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে পনিরের পরিমাণটা কম বেশি নিতে পারো, মানে যার যতটুকু প্রয়োজন সেই হিসাবে নিয়ে নেবে। এবার আমি সেদ্ধ করে রাখা দুটি আলু নিয়েছি। আমি এই আলুগুলো 50% মতো সেদ্ধ করেছি, খুব বেশি একদম সেদ্ধ করে ফেলিনি। একটু শক্ত রেখে যদি আলুগুলো সেদ্ধ করে নেওয়া হয় তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করতে খুব সুবিধা হয়। তো এইভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ক্যাপসিকাম কুচি অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর কুচি। এবার দিতে হবে কাঁচা লঙ্কা। আমি এখানে একটা ছোটো সাইজের কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি। তারই সঙ্গে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের কম গরম মশলা আর একটি লেবুর অর্ধেক মানে 1 চামচ মতো রস অ্যাড করে দিয়েছি আর হাফ বাটি মতো আতপ চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে একটা শক্ত ডোয়ের মতো করে রেডি করতে হবে। এটা যদি একটু নরম মনে হয় তাহলে আরও একটু আতপ চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তারপর ঠিক এইরকম একটা ডোয়ের মতো করে রেডি করে নিতে হবে, যাতে হাতে এটা লেগে না যায়। এইভাবে গোল করে একটা বলের মতো করে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গোল হয়ে গেল আর আমার হাতে কিন্তু লেগেও যাচ্ছে না মিশ্রণটা। ঠিক এই রকম শক্ত করে মিশ্রণটা রেডি করতে হবে, নইলে যখন আমরা এটা ভাজবো তেলে ছেড়ে গিয়ে পুরো মানে তেলটাই নষ্ট হয়ে যাবে আর রেসিপিটাও ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো এটা আমার রেডি হয়ে গেছে, বলগুলো একদম পারফেক্ট হয়েছে। এবার এই পনিরের বলগুলো ভেজে নিতে হবে। তাই প্রথমে আমি তেলের মধ্যে অল্প একটু মিশ্রণ ফেলে দিয়ে চেক করে নিচ্ছি তেল গরম হয়েছে কিনা। মিশ্রণটা তেলে ফেলার সঙ্গে সঙ্গেই ভেসে উঠেছে আর কিছু সময়ের পরই একদম লালচে হয়ে গেছে, মানে বলগুলো ভাজার জন্য তেল একদম পারফেক্ট গরম হয়ে গেছে। চুলোর আঁচ একদম হাই রেখে গরম তেলে পনিরের কোফতা বা পনির বলগুলোকে দিয়ে দিতে হবে আর হাই ফ্লেম রেখেই লালচে করে ভেজে নিতে হবে। পনির কোফতাগুলো এতটাই মুচমুচে আর খাস্তা হয় যে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে জাস্ট জমে যায়। অবশ্যই একটু বেশি করেই তৈরি করবে আর চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিছু রেখে দেবে। খুবই ভালো লাগে খেতে, ছোট বড় সবাই খুবই পছন্দ করে। পনির কোফতাগুলো অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে আর অবশ্যই চুলোর আঁচটা হাই করে রাখতে হবে। যখন দেখবে এরকম লালচে কালার হয়ে গেছে তখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। আমি চুলোটাকে অফ করে দিয়ে সবগুলো তুলে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়েছি, তাতে আমি 1.5 চামচ মতো কালো সর্ষে অ্যাড করেছি, 1 চামচ পোস্ত অ্যাড করে দিয়েছি, 2-3 চামচ মতো কোরানো নারকেল অ্যাড করেছি আর তারই সঙ্গে দিয়েছি 1.5 চামচ মতো কাজু আর তারই সঙ্গে অ্যাড করেছি 2টি কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব আর দিয়ে দেব হাফ বাটি মতো জল আর এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ঠিক তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইরকম স্মুথ একটা পেস্ট রেডি করে নিতে হবে। আমার এই পেস্টটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো একটা টিফিন বক্স নিয়েছি আর এই মিশ্রণটাই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি মিক্সার জারটা ধুয়ে আরও হাফ বাটি মতো জল অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণে মানে স্বাদ মতো নুন অ্যাড করে দিয়েছি, আর দিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি রাখবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই সর্ষের তেল দিয়েই কিন্তু রান্নাটি করতে হবে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি পনির কোপ্তাগুলোকে এভাবে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিই। পনির খেতে কম বেশি আমরা সকলেই পছন্দ করি। পনিরের একবার এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা সত্যিই এটার প্রেমে পড়ে যাবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এবার দুটি কাঁচা লঙ্কা এভাবে রেখে দিয়েছি। তারপর টিফিন বক্সের ঢাকনাটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। যেই সব টিফিন বাটির ঢাকনাগুলো খুবই টাইট, সেই সব টিফিন বাটিতেই এই ভাপা রেসিপিগুলো তৈরি করবে। এবার আমি এটাকে স্টিম করে নেব। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো জল নিয়েছি, মানে টিফিন বাটিটা অর্ধেক ডুবে থাকে ততটুকু জল নিতে হবে। চুলোটাকে অন করে দিয়ে একটা ভারী কিছু রেখে দিতে হবে যাতে টিফিন বাটিটা নড়াচড়া না করে। এভাবে আমি 10 মিনিট মতো স্টিম করে নিয়েছি। পনিরের এই রেসিপিটি স্টিম করতে মাত্র 10 মিনিট সময় লাগে। 10 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে যায়। টিফিন বক্সটা ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। একদম দেখেই মুখে জল চলে আসবে। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি আজকের রেসিপিটা দেখে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো, পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর নতুন টাইপের রেসিপি পাওয়ার জন্য। তোমাদের আমি একটা কোপ্তা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। পনিরের এই নিরামিষ রেসিপিটা যদি তোমাদের কাছে একদমই ইউনিক মনে হয় তো অবশ্যই শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরা বা প্রিয়জনরা এই রেসিপিটা দেখতে পায়। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।